অনেকটা গাড্ডা পেরিয়ে গেলাম, কুমিরের হাঁ যেটাকে বলা হয়, জয় ভোলেনাথ। নেমে পড়লাম জলে। গুড মর্নিং, সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে পুরুলিয়ার সাইট সিনে। আর আজকে আমাদের তৃতীয়তম দিন। তো আমাদের গাড়ি অলরেডি চলে এসেছে, যেহেতু সকাল সকাল বৃষ্টি হচ্ছিল তো তাই আমরা বেরোতে পারিনি। আর ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। আমরা গত দুদিন ধরে যে হোমস্টেটা ছিলাম সেই হোমস্টেটা এটা মহুল পলাশ হোমস্টে। তো আজকের আমাদের রাতে ট্রেন রয়েছে, রাতে ট্রেনে করে আমরা ফিরবো আমাদের বাড়ির পথে। বেশ দুদিনের অভিজ্ঞতাটা খুব ভালো। আর আজকে আমরা চলেছি পুরুলিয়ার কিছু অফবিট জায়গা দেখতে। তো দেখা যাক আজকে কোথায় কোথায় আমরা যাই, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের হোমস্টেতে প্রবেশ করছি, আর প্রবেশ করে দেখতে পাবেন welcome লেখা আছে। আর সিঁড়িতে খুব সুন্দর আলপনা করা, যেটা ওপার থেকে দেখা যাচ্ছিল। আর ব্যালকনিতে চারদিকে আলপনা করা রয়েছে। এখানকার সংস্কৃতির বিভিন্ন ছবি এখানে আঁকা রয়েছে। তো হোমস্টে থেকে বেরিয়ে পড়ছি। আর আমাদের আজকের প্রথম লোকেশান Dahari Khal, যেটা এখান থেকে পনেরো থেকে কুড়ি মিনিট গাড়িতে লাগবে। তো আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা এখন গাড়িতে বসবো। তো আমাদের গত দুদিনের জার্নির আমাদের সঙ্গে রয়েছে শঙ্করদা। শঙ্করদা, গুড মর্নিং।
মর্নিং দাদা।
দাদা, আজকে আমরা প্রথম লোকেশন কোথায় যাব?
আজকে আমরা এখন গাড়ি স্টার্ট করে আমরা সোজা ইয়েতে যাবো, কুদ্দা গ্রাম দিয়ে আপনার ডাউরি খালে যাব।
কতক্ষণ সময় লাগবে মোটামুটি?
এখান থেকে ধরুন না মিনিট কুড়ি একটু লাগবে আর কি।
ঠিক আছে, তো সবাই শুনতে পেলেন। তো আজকে আমরা যাব ডাউরি খাল, তো জায়গাটা দেখবো। আর এটা পুরুলিয়া একটা অফবিট জায়গা, তো দেখা যাক আজকে কেমন লাগে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে।
অফবিট জায়গা, হ্যাঁ।
আর এখান থেকে ডাউরি খাল কতদূর? দু কিলোমিটার। কতক্ষণ লাগবে হেঁটে? হেঁটে কতক্ষণ লাগবে? কত মিনিট? কত মিনিট লাগবে এখান থেকে? দেড় ঘন্টা। তো ফাইনালি চলে এসেছি কুদনা গ্রামে। আর এখানে গাড়ি পার্ক হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে ডাউরি খাল। তো দু কিলোমিটার রয়েছে। দেখা যাক রাস্তাটা কেমন, সেটা আপনার সাথে শেয়ার করবো। ঘড়িতে বাজে এগারোটা ছাব্বিশ, আর এখানে আসতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগলো। গ্রামীণ রাস্তা দিয়ে আসতে হলো এখানে। তো এখান থেকে দু কিলোমিটার হাঁটতে হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে। আর এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করবো। তার সঙ্গে আরও অনেকে রয়েছে। আর এখানকার কিছু স্থানীয় ছেলের সাথে কথা হলো, তো বললো এই গ্রামটার নাম কুদনা। আর এখানে মোটামুটি এখান থেকে অযোধ্যা মোড়, অযোধ্যা মোড়ের ডিস্টেন্স মোটামুটি ছ কিলোমিটারের মতো। এইভাবে আমাদের এগোতে হচ্ছে একজনের বাড়ির পাশ থেকে। সত্যি অফবিট মানে পুরো অফবিট। আর এর সাথে যদি বৃষ্টি হয় তো কেমন লাগবে বুঝতে পারছেন। এখন এই রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। এ বাবা, পুকুরের ধারে পড়ে যাচ্ছি। এই যে কাদা গো।
আর আরে এইখান থেকে ওই যে সিমেন্টটা পাবে আসতে এরকম ভাবে আসো।
এইভাবে আসতে হচ্ছে। এখনো তো বাকি, সবে তো শুরু। অমিত, নতুন এক্সপিরিয়েন্স।
দারুণ লাগছে, দারুণ লাগছে, অ্যাডভেঞ্চার।
ধরো অলরেডি জুতো হাতে নিয়ে নিয়েছি, পা কাদা, কিছু করার নেই। এই যে দুটো পাহাড় দেখতে পাচ্ছেন, এর মাঝখানে রয়েছে ডাউরি খাল। আমাদের ভিতরে ঢুকতে হবে, ওই দুটো পাহাড়ের মাঝখানে এই যে খাঁজে রয়েছে ডাউরি খাল। এখান থেকে পা ধুয়ে ধুয়ে নেবো।
অবশ্যই হাফ প্যান্ট এরকম
তো একটু আগে বৃষ্টি হচ্ছিল, তো এখন আবার রোদ উঠে গেছে। সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তো বেশ আবহাওয়াটা এখন ভালো। তো সাবধানে আসবেন এখানে। আর সামনে মোষ চড়ছে। ও বাবা রে বাবা, সেই শঙ্করদা। শঙ্করদা আর কত দূর?
আর একটুখানি আছে।
আর একটুখানি। শঙ্করদা বলে দিয়েছে আর একটুখানি। আর আমাদের সবার গন্তব্য ডাউরি খাল। আর শঙ্করদা এটা কেন, এটা কেন হয়েছে?
এটা প্লেন বানিয়ে দিয়েছে চাষের জন্য,
আচ্ছা, এখান থেকে হাতি যায় কি?
মানে এদিক দিয়ে এবারে আপনার তো এই পুরোটা তো ক্ষেতের জায়গা না, ধানি জমির জায়গা, এই রাস্তা দিয়েই আপনার পারাপার হয় দুটো।
হ্যাঁ হ্যাঁ হয়।
হ্যাঁ
আর এটা কি ঝাড়খণ্ড পড়ছে নাকি? এটা মানে কোনোটা কোনো?
না, আমাদের ওয়েস্ট বেঙ্গল পড়ছে, মানে ঝাড়খণ্ড আমাদের এখান থেকে সামনে, খুব একটা ডিস্টেন্স নেই।
আচ্ছা, তো শঙ্করদার কাছে পুরুলিয়ার অনেক অভিজ্ঞতা আছে। এই জলের মধ্যে দিয়ে, জলে কোনো ভয় নেই তো শঙ্করদা?
ওই জন্য আমি সামনে আছি, কোনো অসুবিধা নেই।
এমনি এখানে কিছু না থাকে না তো?
না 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 না,
এখানে এলে অবশ্যই কোনো গাইডকে নিয়ে আসবেন। আর আমাদের হোমস্টে থেকে শঙ্করদাকে দিয়েছে, শঙ্করদা আমাদের গাইডের কাজ করছে, তাই তো?
তোমরা এই অফিসে
একদম একদম।
এখানে আসলে তো গাইড নিয়ে আসা উচিত।
আমাদের এই হোমস্টেতে আসো, আপনাদের
হ্যাঁ, এখানে আসতে গেলে মানে গাইড নিয়ে এলে সুবিধা হয়, মানে সব ড্রাইভার তো জানে না, যেমন আমি আপনার দুটোই করা হয়, মানে ড্রাইভারিটাও করা হয় আর গাইডের কাজটাও হয়ে যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জন্য মানে শঙ্কর চাহিদাটা একটু বেশি আর কি, যে শঙ্করকে বলে কি হবে, দুটো কাজেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কেউ যদি আসে নর্মালি গাইড নিয়ে আসা উচিত এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একা একা এলে খুঁজেই পাবে না, বাট কিছুটা আসার পরে ওনার মনে হবে যে আর ওখানে গিয়ে কি পাবো, শুধু তো জঙ্গলেই হাঁটছি, এরকম একটা ব্যাপারটা হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বুঝতে পারছেন, এখানে এলে অবশ্যই একটা গাইড নিয়ে আসবেন। তো বেশ কিছুটা পথ পেরিয়ে চলে এলাম, আরও আমাদের হাঁটতে হচ্ছে। তো সামনে দেখতে পাচ্ছেন এরিয়াটা, রাস্তাগুলো দেখে দেখে যেতে হবে, কারণ অনেকটা মানে জায়গাটা কম, আর বাই চান্স স্লিপ খেয়ে পড়তে পারেন।
ওদিকে খড়দামের ওপরে।
তো এখান থেকে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার ভয় আছে। তো এই পার থেকে আমরা নেমে গেলাম।
জঙ্গলের মাঝখান থেকে এগিয়ে চলেছি। শঙ্করদা আর কতদূর? আর রাস্তা কেমন এখন?
এইবারেই মানে জঙ্গলের ভিতর দিয়ে যাব।
এবার জঙ্গলের ভিতর দিয়ে যাবো তাই তো? মানে এখন শুরু, মানে এতক্ষণ
হ্যাঁ, বাকি তো আমরা তো পুরো এর মধ্যেই এলাম।
এতক্ষণ কি টেরার ছিল?
বলছে শঙ্করদা বলছে জঙ্গলের
হ্যাঁ, চালাচ্ছিল।
মেন এখন জঙ্গল শুরু হবে।
এই এখন ম্যান শুরু।
কি যে অ্যাডভেঞ্চার করছি সত্যি।
আর পাশ থেকে জলের স্রোত এগিয়ে চলেছে, সেটা আওয়াজ শুনতে পাচ্ছেন। তো এই জঙ্গলের মধ্যে বুঝতে পারছি না, এই যে জলের স্রোত বলছিলাম এখান থেকে এগিয়ে যাচ্ছে। ওয়াও, পাহাড়ের খুব কাছে চলে এসেছি। আর ভালো মতো সাউন্ড হচ্ছে, কোনো একটা ঝর্ণা বা কোনো একটা জল যাচ্ছে।
দিকে কেউ স্লিপ মারবে না, ডান দিক হলে একদম সোজা নদীতে।
তো শঙ্করদা বলে দিল যে ডান দিক ধরে ডান দিক ধরে যাবেন না, বাম দিক ধরে যেতে হবে, না হলে সোজা পড়ে যাবো নদীতে। নদীতে তো বাঁ দিক ঘেঁষে যেতে হবে। আর রাস্তা চারিদিকে জঙ্গলের মাঝখান থেকে যাওয়ার অভিজ্ঞতা।
সকালে যে বৃষ্টিটা হলো না,
হ্যাঁ, ও তো এই যে জঙ্গলের মধ্যে যখন আসবেন আপনারা জঙ্গলের মধ্যে দিয়ে, তো বাম দিক ঘেঁষে আসবেন, কারণ ডান দিকে নদী রয়েছে, আপনারা পড়ে যেতে পারেন। আর ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে, উপরে যে ঝর্ণাটা রয়েছে সেটা এখান থেকে আসছে। আর রাস্তাটা দেখুন, বাপরে বাপ, এখান থেকে ঝর্ণাটা দেখা যাচ্ছে। আর ঝর্ণার আওয়াজ, দুর্দান্ত একটা আওয়াজ দিয়ে নেমে পড়ছে ঝর্ণা থেকে জলটা। তো এই জঙ্গলের মধ্যে থেকে আরো এগোতে হবে আমাদের। আর অবশ্যই এটা মাথায় রাখবেন, ডান দিকে নামা যাবে না, বাম দিক ঘেঁষে যেতে হবে। কারণ হচ্ছে ডান দিকে দেখা, ডান দিকে নদী আছে, আপনারা পড়ে যেতে পারেন। তো সেই বুঝে আপনাদেরকে এগোতে হবে। তো দেখতে পাচ্ছেন কতটা জঙ্গল, মানে কতটা জঙ্গলে ঘেরা, আর এর মাঝখান থেকে যেতে হবে। তো যারা আসবেন, তো বয়স্করা একটু যাদের পায়ে লাগে একটু বুঝে শুনে আসবেন, আর একটু যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা আসতে পারেন।
চলে এসছে
গাছে ভরে গেছে, এর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হচ্ছে। আর এখন এটা অনুভব করতে পারছি যে হাফ প্যান্ট পরে এসে কতটা ভালো করেছি, না হলে খুব প্রবলেম হতো। আর এই প্রথম অ্যাডভেঞ্চার সাথে সাথে ভয়ও করছে জঙ্গলের মধ্যে দিয়ে আসতে, তবে অতটা ভয় নেই।
না, কুমিরের মুখটা এখান থেকেও দেখা যায়।
আচ্ছা কোথায়?
ওই যে,
ও খুব ওখানে, ওইটা ডাউরি খাল।
হ্যাঁ।
তো ফাইনালি চলে এসেছি ডাউরি খালের কাছাকাছি। আর এখান থেকে যেটা কুমিরের মুখ বলা হয় সেটা এখান থেকে দেখা যাচ্ছে, পুরো যেন কুমির হাঁ করে আছে। আর হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একটা পাথরের উপর দাঁড়িয়ে আছি।
এই জায়গাটা একটু কেটে দিলে গাছগুলো সাইড দিয়ে ভালো হয়।
তো আর কিছুটা পথ বাকি আছে
কেউ আগে পিছিয়ে করো না, একসাথে থাকো, হারিয়ে গেলে মুশকিল এখানে।
এই জঙ্গলের মাঝখান থেকে। যদি গ্রুপে আসেন তো একসঙ্গে আসবেন, নাহলে হারিয়ে গেলে পথ পাওয়াটা খুব মুশকিল। বাপরে বাবা, এখানে এখানে রাস্তাটা, ওরে মা রে মা, এখানে আরো মারাত্মক। এখান থেকে যাওয়া মানে আমার অ্যাডভেঞ্চার উইথ ভয়, সত্যি মনে থাকবে।
এপাশেও জল, এপাশেও জল।
দেখতে পাচ্ছেন দুপুরে জল আর মাঝখানে এই রাস্তা দিয়ে আসতে হচ্ছে ডাউরি খালের জন্য, আর তারপরে এখান থেকে আবার যেতে হবে।
দেখুন আপনাকে বলে দিচ্ছি, এটা ভেঙে পেরোতে হবে, ওই পাথরগুলো উঠতে হবে, দিয়ে নিয়ে ওখানে যেতে হবে।
এ আসো দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, আসো আসো। এই জায়গাটাতে পা দিলে কিন্তু স্লিপ কেটে একটু নিচে পড়ে যাবে।
আমি যাই,
হবে, ভয় কিচ্ছু নেই।
কোনো ভয়ের কারণ নেই তো। তো আমাদের এগিয়ে যেতে হবে এখান থেকে, আর খুব রিক্সি জায়গা। জয় ভোলেনাথ। তো ফাইনালি নেমে পড়লাম জলে।
না এই জায়গাটা স্লিপ না, মনে হচ্ছিল স্লিপ।
আজকে সকালে বৃষ্টিটা হলো না, ওটার জন্যই ইয়েটা।
ভালো বৃষ্টি হয়েছে না।
আমাদেরকে যেতে হবে ওইখানে যেখানে কুমিরের হাঁ করে আছে। ওরে মনে কথা
ওখানটা ডুব করে ডুবে গেলে
আরে এই তো আমরাই তো নেমে আসছি, ওইখানটাতে একটু ডিপ আছে।
জলে। আজকে যদি সকাল সকাল বৃষ্টিটা হয়েছে তাই অনেকটা জল এসছে। তো এখানে ধীরে ধীরে আমরা এগিয়ে চলেছি। জয় বজরং বলি। এবার আমি ডান দিক চাপ আসবে। অনেকটা গাড্ডা পেরিয়ে এগিয়ে এলাম, মানে অনেকটা জল উঠে গেছে পায়ে, আর সেটা দেখতে পাচ্ছি সামনে অমিরাজ। আর এখান থেকে ভিউটা যা লাগছে না, দারুণ একটা ভিউ লাগছে। আর যাওয়া যাবে না এখান থেকে। আমি চলে আসো।
গাড়ি যাচ্ছিল, আর্ধেক ডুবে গেছিল, তো ও চেষ্টা করছে যে উপর
তো ওখানে পুরো ডুবে গেছে, ওখান থেকে যাওয়া যাবে না। ফাইনালি পৌঁছে গেলাম ডাউরি খাল। অনেকটা পথ অতিক্রম করে অনেকটা রিস্ক নিয়ে চলে এলাম ডাউরি খালের কাছে। আর সঙ্গে আমরা অবশ্যই একজনকে নিয়ে এসেছিলাম, তো যিনি এখানে জায়গাটা চেনে। তো জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ একটা ভিউ। আর এখান থেকে আসছে দেখুন শুধু কতটা কষ্ট করে আসতে হচ্ছে। আমি ধরো ধরো লেক
না, ডাউরি খাল।
ডাউরি খাল, ফাইনাল জন্য ডাউরি খাল। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, মানে এত কষ্ট করে আসা, এক ঘন্টা ট্রেকিং করে আসা, দু কিলোমিটার পায়ে হেঁটে আসা, তার কারণ হচ্ছে এই ভিউটা। তো আমরা এখন দেখতে পাচ্ছি কুমিরের হাঁ যেটাকে বলা হয়, আর এটা রয়েছে ডাউরি খালে। তো বেশ অসাধারণ একটা ভিউ, আর সুন্দর লাগছে। অনেকটা পথ অতিক্রম করে এখানে আসতে হয়েছে, অনেকটা ট্র্যাক করে, আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আসছে।
এরকম একটা জায়গা খুঁজে বের করলাম আমরা।
আর এটা একটা পুরুলিয়া একটা অফবিট প্লেস।
জঙ্গল রাস্তার মাঝে এরকম একটা ওয়াটারফল।
অনেকটা পথ অতিক্রম করে আমরা এলাম, প্রায় দু কিলোমিটার, আর সময় লাগলো এক ঘন্টার মতো। তো আমরা অনেক জঙ্গল আর মাঠঘাট পেরিয়ে এসেছি, তো এসে এইরকম একটা ভিউ পেয়েছি। এই খালের যে উপর থেকে যে জলটা পড়ছে দুর্দান্ত লাগছে একটা। তো যারা যারা অফবিট পছন্দ করেন তারা পুরুলিয়াতে এলে এই জায়গাটা অবশ্যই আপনার ঘোরার লিস্টে রেখে দেবেন। তো তো অমিত নেমেছে জলে, কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আমাদের মধ্যে একটা দাদা কিন্তু যাচ্ছে।
দূরে গিয়ে জলটা অনেকটা কম, তো একদম ঝর্ণার কাছাকাছি চলে গেছে, এখানে জলটা পড়ছে।
স্রোত আসছে, অপূর্ব একটা দৃশ্য। আর এখানে
অমিত যেহেতু ঝর্ণার খুব কাছাকাছি গিয়েছে, তাই ওখান থেকে এখানে যে মূল আকর্ষণ কুমিরের হাঁ, সেটা দেখতে পাওয়া যাচ্ছে সুন্দরভাবে।
জলের আওয়াজটা যেন দেখতে আর ভয়ঙ্কর লাগছে রূপটা। এখন আমি তাই চলে যাচ্ছি ব্যাকে, জলের স্রোত বেড়ে গেছে, ঠিক আছে। তো আমি এখন আস্তে আস্তে করে আমি চলে যাব। আর এখানে প্রচুর স্লিপ জায়গা, খুবই ভয় লাগছে, বাট এসেছি সাহস করে। চলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ উপরে জায়গাটা খুব দুর্দান্ত।
তো ফাইনালি ডাউরি খাল দেখা কমপ্লিট। আর এই রাস্তা দিয়ে আবার এগিয়ে যেতে হবে। তো এখানে যারা আসবেন সাবধানে আসবেন, অনেকটা গাড্ডা আর অনেকটা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। তো আমরা এখন ফিরে যাচ্ছি। হঠাৎ করে আবার বৃষ্টি নেমে গেল এই ডাউরি খাল থেকে যাওয়ার পথে। পুরো পাহাড় থেকে বৃষ্টি, এখন আওয়াজ পাওয়া যাচ্ছে, এতটা জোরে বৃষ্টি আসছে। তো আমরা অলরেডি ছাতা নিয়ে এসেছি, যেহেতু বর্ষাকাল। তো এখন বেরিয়ে পড়বো।
ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর দেখতে পাচ্ছেন চারিদিকে কতটা অন্ধকার হয়ে গেছে।
বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম গাড়ির দিকে, আর পাহাড়ে হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে। তো যারা আসবেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন। খাল থেকে আমরা এগিয়ে চলেছি, আমাদের এখানে গাড়ি পার্ক করা আছে ওখানে। তো একটা জিনিস মাথায় রাখতে হয়, বর্ষাকালে এই জায়গাটা অ্যাভয়েড করা ভালো। আর যদিও বা কেউ আসেন, তো যারা অনেকটা হাঁটতে পারেন বা ট্র্যাক করতে পারেন তারা আসবেন। আর এখানে অনেকে মারা গিয়েছেন, তো হঠাৎ করে হরকা বানে অনেকে প্রাণ গিয়েছে এখানে। তো যারা আসবেন অবশ্যই সঙ্গে গাইড নিয়ে আসবেন, আর তারপরে এখানে ভ্রমণ করবেন। আর যারা হাঁটতে পারেন না বা যাদের হাঁটুতে ব্যথা বা কোমরে ব্যথা আছে, তো তারা এই জায়গাটা এড়িয়ে চলবেন। আবার সেই বিখ্যাত জায়গায় চলে এসেছি আমরা, যেখান থেকে যাওয়া খুব মুশকিল। এখান থেকে আমরা গিয়েছিলাম, আর ফেরার সময়ও এখান থেকে ফিরছি। আর এই সেই গলি, দুটো বাড়ির মাঝখান থেকে আমরা এগিয়ে চলেছি আমাদের পার্কিংয়ের দিকে, যেখানে গাড়ি পার্ক করা রয়েছে। ডাউরি খাল দেখা হয়ে গেল, আর আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। ঘড়িতে এখন একটা চল্লিশ। তো আমরা চলে যাব আমাদের নেক্সট লোকেশান ঘাকোচা ওয়াটারফলস, আর ওখানে রয়েছে তুর্গা ড্যাম।
তো ফাইনালি চলে এসেছি পার্কিং এ, আর দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা বার করছে শঙ্করদা। তো এরপরে যাবো আমরা ঘাককোচা ওয়াটারফলস। তো ওখানে দেখবো এই বর্ষায় ওয়াটারফলসটা কেমন রয়েছে, ওখানে স্নান করা যায় কিনা। তো আজকের আমাদের এই ডাউরি খালের ভিডিওটা কেমন লাগলো একটা মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।